এই কথাগুলো আমি বলতে চাই না, এবং এই কথাগুলো বললেও আমার কাছে বলতে আমার নিজের কাছেই আমি খুব লজ্জিত মনে করব, খুব অপমানিত মনে করব।
এবার সুপারস্টার শাকিব খান বুবলির অবৈধ সম্পর্ক নিয়ে খোলাখুলি মুখ খুলেছেন।
মানে মুন্নি ভাবিকে আমি যত স্ট্রং পার্সোনালিটির মানুষ হিসেবে দেখেছি, তার মতো একটা মানুষকে আমি এত অসহায় ভাবে আশা করি।
শাকিব খান বলেন, বাংলাদেশ প্রতিদিনের এক প্রতিবেদনে নায়িকা শবনম বুবলির অবৈধ সম্পর্ক নিয়ে শাকিব খান বলেন, সে যখন বলছে bubly আমাদের মধ্যে সম্পর্ক রয়েছে, তাহলে সে সেটা প্রমাণ করুক।
আবার এমন একটা মানুষকে নিয়ে কথা যার একটা সময় হয়তো আমার সাথে একটা সম্পর্ক ছিল। মুন্নি ভাবির অডিও পরে আমি নিজেও শুনেছি আর আমাকেও যা বলেছেন, এটা আমি আশা করি আসলে মানুষের যে কখন তার রূপ যে আমাদের মিডিয়াতে কখন চেঞ্জ হয় বলা যায় না বাবা।
কারণ bubly তো একজন শিক্ষিত মেয়ে। বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্কের অবনতি হলো কি করে? এর জবাবে সুপারস্টার শাকিব খান bubly সম্পর্কে ভয়ানক কিছু তথ্য ফাঁস করে দেন।
তার তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা। এই স্ক্যান্ডালটা তো তাপসের ওয়াইফ নিজে বললেন, আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি। আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ঘাড়ে নিয়েছি, আমার উপর দিয়ে দোষ চেপে গেছে, আমি কিন্তু চুপ করে বসেছিলাম, তাদের বিরুদ্ধে কখনো কিছু বলতে চাইনি, আজও বলছি না। আজও কিন্তু আমি তোমাদেরকে বলছি না যে তাপসের বউ আমাকে কি বলবে।
অপকর্ম যেটি bubly করেছে শাকিব খানের সঙ্গে। শাকিব খান বলেন, বুবলিকে বিয়ে করে আমি পুরোপুরি ঠকে গেছি। শাকিব খান বলেন, দেখুন, সে আসলে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে বিয়ে করেছিল। আমাকে বিয়ে করে সে সন্তান, অর্থবিত্ত, নাম, প্রতিপত্তি সবকিছুই করেছে bubly. আমি শুধু বুবলিকে অন্ধবিশ্বাস করেছিলাম।
বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছে, বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছে। স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে, মানুষের আসলে কি বলবো,
কিন্তু শেজাদকে জন্ম দেওয়ার পর আমেরিকাতে ছোট্ট শেজাদকে একা রেখে সে দেশে ফিরে এসে কয়েকটি সিনেমার অসমাপ্ত কাজ করে। এর কয়েকদিন পর সে আবার শেজাদকে আনতে আমেরিকাতে যায়, তারপর দেশে আসে। দেশে নানির কাছে শেজাদকে একা রেখে মানুষের সঙ্গে অপকর্মে লিপ্ত হতো।
তার তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা। এই স্ক্যান্ডালটা তো